আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে টাঙ্গাইল মধুপুরে মমিনপুর এলাকায় শাহিনুর স্যারের বারো মাসি সজিনা বাগানে উপস্থিত হয়েছি। চলুন সজিনা বাগান ঘুরে দেখা যাক এবং বিস্তারিত জেনে নেওয়া যাক চাষের পদ্ধতি।
আপনি যে এই যে বারো মাসে সজিনা চাষ করলেন, এটা কোথায় থেকে আপনি ই বীজটা সংরক্ষণ করলেন বা কিভাবে এটা আমাদের এলাকায় তো এই এলাকায় আপনি প্রথম সজিনা বারো মাসে সজিনা চাষ করছেন, এটা আপনি কিভাবে শুরু করলেন বা কোথায় থেকে আগ্রহ পেলেন?
ধন্যবাদ। আমি মূলত মোবাইলের ইউটিউব ভিডিও দেখে আগ্রহী হই। আমাদের বাংলাদেশের খুলনা সাতক্ষীরা অঞ্চলে এটা চাষাবাদ বর্তমানে চলতেছে। এটা ইন্ডিয়ান একটা ওই তামিলনাড়ুর একটা লোকাল জাত। তো মূলত মোবাইল ভিডিও দেখে আমার আগ্রহ হয়। পরে আমি মোবাইলের থেকেই তাদের কন্ট্যাক্ট নাম্বার নেই এবং বীজ সংগ্রহ করি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ও, তাদের কাছ থেকে বীজ সংগ্রহ করেন, এটা কি ইন্ডিয়া থেকে বীজ আনছে না বাংলাদেশের সাতক্ষীরা থেকে?
জি, এটা এটা বীজগুলি আমি বাংলাদেশ থেকেই সংগ্রহ করেছি। মূলত বীজের ইনটেক প্যাকেট এটা ইন্ডিয়া থেকে আমদানিকৃত।
ও, ইন্ডিয়া থেকে এই বীজটা আসছে মূলত ইন্ডিয়া থেকে।
জি
আপনি বাংলাদেশ থেকে সাতক্ষীরার থেকে ওই ইউটিউবের মাধ্যমে আপনি এটার বীজটা সংরক্ষণ করছেন।
জি,
আচ্ছা, এটা বীজ কি আপনি নিজেই করছেন, চারা রোপণ করছেন?
হ্যাঁ, নিজেই জার্মিনেট করেছি, আমি
ও আচ্ছা, এটা কি বাড়িতেই করছেন না?
বাড়িতেই করেছি।
এটা চারার বয়স কতদিন এখন বর্তমান?
চারার বয়স দুই মাস,
দুই মাস চারার বয়স।
লাগানো লাগানোর পরে বয়স, চারার বয়স পঁচিশ দিন,
এই জমিতে লাগাইছেন হলো পঁচিশ দিন বয়স।
রোপণের পরে, হ্যাঁ পঁচিশ দিন।
আচ্ছা, এটা কতদিন পরে সজনা আসবো গাছে?
এটা মূলত আমি প্রথম আসলে শুরু করেছি, যতটুকু আমি যতটুকু ভিডিও দেখেছি বা জেনেছি, ছয় মাস থেকেই ফুল আসা শুরু হয়, হয়তো এক বছর পরে হারভেস্ট করা যাবে, হারভেস্ট করা যাবে।
ও, এক বছর পরে হারভেস্ট করা যাবে। ও আচ্ছা, এই আপনি এনে কতটুক চারা, কতটি চারা আছে আপনার এনে, কতটুক জমি আছে?
আমার এখানে চৌত্রিশ শতাংশ জমি, এখানে মোট চারা তিনশো তিরাশিটা।
তিনশো তিরাশিটা চারা আছে। কতটুক পাশ পাশ লাগাইছেন?
এটা চারা থেকে চারা ছয় ফিট, সারি থেকে সারি ছয় ফিট।
ও, চারোদিকে ছয় ফিট করে লাগানো আছে।
জি,
আচ্ছা, এইখানে আপনার এক বিঘা জমি চাষ করতে কত টাকার খরচ হইতে পারে আর কি এই পর্যন্ত?
এটা আনুমানিক এক বিঘা জমিতে প্রাথমিক স্টেজে জমির চারা থেকে শুরু করে চারা রোপণ করা, চারা জমির ফেন্সিংয়ের বাবদ খরচ, প্রাথমিকভাবে আমার মনে হয় পার বিঘাতে সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হতে পারে।
সত্তর থেকে আশি হাজার টাকা।
জি
আর এটা তো আপনি হয়তো হারভেস্ট করেন নাই, হয়তো হারভেস্ট করার পরে আপনি বলতে পারবেন যে লাভটা কীরকম বাজার।
জি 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 জি
তবে এখন তো বাজার আমাদের দেশি সজিনা বাজার হয়তো আশি নব্বই টাকা একশো টাকা কেজি।
জি জি
আর এটা তো বারো মাসে থাকে মনে হয় ধরেন।
এটা বারো মাসই সাজনাই বলি আমরা, তবে বছরে সাধারণত দুইবার দুইবার ভালোভাবে হারভেস্ট করা যায় আর কি, বাজারজাত। সাজনা চাষে মূলত যেটা বলা দরকার, পানিটাই হলো সাজনা গাছের শত্রু, যাতে পানি না জমে জমিতে বা চারার কাছে যেন পানি না থাকতে পারে, বর্ষাকালে যেন পানি না জমতে পারে। পানির কারণে চারা নষ্ট হয়ে যেতে পারে।
চারা চারা কি কিনতে পাওয়া যায় কিনা?
চারা আসলে আমি যতদূর জেনেছি ওই খুলনা, আমাদের দেশে খুলনা সাতক্ষীরা বেল্টে ওনারা চারা, ওনাদের কাছে চারা পাওয়া যায়, তবে চারার আমার মনে হয় রেটটা বেশি। আমি যতদূর জেনেছি পার পিস ওনারা একশো টাকা করে চেয়েছিল আমার কাছে, দেখলাম যে সেটা কস্টিংটা বেশি হয়ে যায়। পরে আমি নিজেই বীজের অর্ডার দিই, বীজের অর্ডার দিয়ে নিজেই চারা জার্মিনেট জার্মিনেট করে নিজেই চারা করে নিজেই রোপণ করেছি আর কি।
আচ্ছা, আপনি তো ইউটিউবে দেখছেন, আপনি ওইখানে যান নাই। আচ্ছা, আপনি যে স্যার বিশটার অর্ডার দিছিলেন সেই বীজটা কি পাইছেন নাকি এখানে কোনো ডুপ্লিকেট প্রতারণা?
না, এটা ইন্ডিয়ান এগ্রি ফার্মের একটা ইনটেক প্যাকেটে আমি পেয়েছি, যেটা আমার মনে হয় না যে ডুপ্লিকেট করছে তারা, তো অরিজিনালটাই পেয়েছি আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা, দেশি সজনা তো আপনার ওই ডাল কেটে লাগাইলে ডালের থেকেই হয়, এটা কি ওই রকম ডাল থেকে হয় না শুধু বীজ থেকেই?
এটা এটা বীজ থেকেও হয়, এটা ডাল থেকেও হবে। তবে ডাল থেকে লাগালে গাছের ধারণ ক্ষমতা, গাছটা মজবুতটা কম হয়, কারণ এটা ওই যে আপনার মূল মূল শিকড়টা কিন্তু থাকে না ডাল ডাল থেকে করলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চারা থেকে যেটা আবার মূল শিকড়টা থাকে, এটা একটু গাছটা মজবুত হয়, ঝড় বৃষ্টির দিনে যাতে এটা ভেঙে না পড়ে সহজে।
গাছটা মজবুত হয় কারণ হ্যাঁ।
তবে ফলন দুটোই হবে, চারা থেকেও করলে হবে, ডাল থেকে করলেও হবে।
আচ্ছা, ফলন কোনটায় বেশি আসে, চারা থেকে নাকি গাছ এ ডাল থেকে?
ফলন এটা এই ধরনের আমার অভিজ্ঞতা আমি নাই, যেহেতু নতুন করেছি। তবে আমার মনে হয় ফলন দুটোই হবে, দুটাতেই ফলন হওয়ার কথা। আমি যতটুকু দেখেছি যে দুটাতেই ফলন হয়। তবে হয়তো ভবিষ্যতে যখন গাছ হয়ে যাবে তখন আমরা হয়তো ডাল থেকে করলে সেটা আমরা বুঝবো যে কম্পেয়ার করতে পারবো আর কি, চারা থেকে বীজ থেকে কতটা পার্থক্য হয়।
কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় বা পরামর্শ নিতে চায়, তাহলে আপনি
জি,
তাদের সহযোগিতা বা পরামর্শ দিবেন কিনা বা করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই দিব না কেন, যে কেউ আগ্রহী হলে আমি পরামর্শ দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আপনারা জানেন এই সজিনা পাতা দ্বারা অনেক কাজই করা হচ্ছে, যেমন সাবান, শ্যাম্পু, ঔষধ তৈরি করা হইতেছে এই সজিনা পাতা দ্বারা। গরুর খাবার, মোটা তাজাকরণীয় ওষুধ, মেডিসিন তৈরি করা হইতেছে। বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে এই সজিনা পাতা। সজিনা একটি লাভজনক সবজি, অল্প খরচেই চাষ করা যায়। যদি কোনো কৃষক চাষ করতে চায় সে অবশ্যই লাভবান হবে আশা করি, কারণ অল্প খরচেই চাষ করা যায়।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।